আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আন্নাহা যাকারাতিন নারা ফাবাকাত। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, একবার তিনি জাহান্নামের ভয়ে কান্না করতেছেন। এমত অবস্থায় বিশ্বনবী হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে আসলেন। এসে দেখলেন তার স্ত্রী আম্মা জান আয়েশা সিদ্দিকা কান্না করে। নবীজি জিজ্ঞাসা করলেন, মা ইউবকি কি, এরা আয়েশা, কোন জিনিস তোমাকে কাঁদায়, তুমি কি জন্য কান্না করতেছ? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জবাব দিলেন, ও পয়গম্বর, যাকারতুন নার ফাবাকাইতু, জাহান্নামের কথা স্মরণ হয়েছে এজন্য আমি কান্না করতেছি। অতঃপর তিনি নবীজিকে প্রশ্ন করেছেন, ফাহাল তাযকুরুনা আহলিকুম ইয়াউমাল কিয়ামা, ও পয়গম্বর, কিয়ামতের কঠিন ময়দানে আপনি কি আপনার পরিবারের কথা স্মরণ রাখবেন? মানে হলো আমি আয়েশা আপনার পরিবার, আপনার স্ত্রী, কিয়ামতের কঠিন ময়দানে আপনি কি আমাকে ভুলে যাবেন নাকি স্মরণ রাখবেন? আচ্ছা বলুন তো দেখি, এই প্রশ্নের জবাবে নবীজি ডাইরেক্ট এই কথা হয়তো বলতে পারতেন, হ্যাঁ তোমাকে স্মরণ রাখবো অথবা না, হ্যাঁ অথবা না বলতে পারতেন। কিন্তু নবীজি কি বলেছেন? আল্লাহর পয়গম্বর বলেন, আম্মা ফি সালাসাতি মাওয়াতিনা ফালা ইয়াযকুরু আহাদুন আহাদা। এর আয়েশা, কিয়ামতের কঠিন ময়দানে তিনটি জায়গা এমন রয়েছে যেই তিন জায়গায় কেউ কাউকে স্মরণ রাখতে পারবে না। কয়টা জায়গা? তিনটা জায়গা আছে কেউ কাউকে স্মরণ রাখতে পারবে না। এর মানে হলো নবীজি তার স্ত্রীকে বুঝায় দিলেন, রে আয়েশা, কিয়ামতের কঠিন ময়দানে তিনটা জায়গা এমন হবে ওই সময় কেউ কাউকে স্মরণ রাখতে পারবে না। এর মানে হলো তোমার কথা তখন স্মরণ থাকবে কি থাকবে না আমি বলতে পারি না। তিনটা জায়গা অত্যন্ত মারাত্মক হবে, অত্যন্ত ভয়াবহ হবে। এই তিন জায়গায় কেউ কাউকে স্মরণ রাখতে পারবে না। এক নাম্বার হলো ইনদাল মিজান হাত্তা ইয়ালামা আয়াখিফু মিজানুহু আও ইয়াতকুলু। এক নাম্বার হলো মিজানের নিকটে যতক্ষণ পর্যন্ত বান্দা জানতে না পারবে যে তার নেক আমলের পাল্লা ভারী হবে নাকি হালকা হবে, এই কথা বান্দা যতক্ষণ পর্যন্ত না জানবে ততক্ষণ পর্যন্ত কেউ কাউকে স্মরণ রাখতে পারবে না। নাউজুবিল্লাহ। বলেন, অবস্থা সহজ হবে না কঠিন হবে? সহজ না কঠিন? এতটাই কঠিন হবে কেউ কাউকে স্মরণ রাখবে না, সবাই নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে। আরে আমার নেক আমলের পাল্লা এটা ভারী হবে নাকি হালকা হবে এটা জানতে হবে আগে। এই পেরেশানির মধ্যে প্রত্যেকটা মানুষ থাকবে।
অতঃপর নবীজি বলেন, এক নাম্বার হলো ইনদাল মিজান, যেই জায়গায় কেউ কাউকে স্মরণ রাখতে পারবে না।
নবীজি বলেন, মিজান, রাখতে পারবে না।
দুই নাম্বার হলো ওয়াইন্দাল কিতাব, আমাদের আমল নামাগুলো কিতাবের আকারে, কাগজের আকারে আমাদের হাতে দেওয়া হবে।
কিতাব, আমল নামাগুলো হাতে দেওয়া হবে।
এই সময়ে বান্দা কেউ কাউকে স্মরণ রাখতে পারবে না।
রাখতে পারবে না।
হাত্তা ইয়ালামা আইনা ইয়াকাউ কিতাবুহু আফি ইয়ামিনিহি আম ফি শিমালিহি আম মিন ওয়ারাই যহরি।
কিতাবুহু ইয়ামিনিহি ওয়ারাই নবীজি বলেন, যতক্ষণ এই কথা না জানবে
নবীজি বলেন, যতক্ষণ পর্যন্ত বান্দা এই কথা না জানবে যে তার আমল নামা ডান হাতে দেওয়া হবে নাকি বাম হাতে দেওয়া হবে নাকি পেছন দিক থেকে দেওয়া হবে, এই কথা বান্দা যতক্ষণ পর্যন্ত না জানবে ততক্ষণ কেউ কাউকে স্মরণ রাখতে পারবে না।
হাতে দেওয়া হবে হাতে দেওয়া হবে থেকে দেওয়া হবে, এই কথা বান্দা যতক্ষণ না জানবে
নাউজুবিল্লাহ। বলেন, সহজ হবে না কঠিন হবে?
কঠিন হবে।
আমার বন্ধুগণ, এই যে আমলনামা দেওয়া হবে, সূরা হাক্কার মধ্যে রব্বুল আলামিন বলেন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি, যাকে আমলনামা ডান হাতে দেওয়া হবে, আমলনামা যাদেরকে ডান হাতে দেওয়া হবে তারা হলো জান্নাতি।
আমার বন্ধুগণ, আমলনামা দেওয়া হবে। আলামিন বলেন, বিয়ামিনি, দেওয়া হবে,
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলেন, যাকে আমলনামা ডান হাতে দেওয়া হবে, ফায়াকুলু হা উমকরাউ কিতাবিয়া, ওই ব্যক্তি এত বেশি আনন্দিত হবে, অপর ব্যক্তিকে ডেকে ডেকে বলবে, দেখো না আমার আমলনামা কত চমৎকার, একটু আমার আমলনামাটা একটু পইরা দেখো না।
দেওয়া হবে। ওই আনন্দিত হবে, অপর বলবে, দেখো না আমার আমলনামা কত চমৎকার, আমার কইরা দেখো।
সুবহানাল্লাহ। এরকম অনেক সময় হয় কিনা, আমাদের সন্তান পরীক্ষায় A+ পাইছে, গোল্ডেন A+, আমরা প্রতিবেশীকে ডাক দিয়া বলি, দেখো না আমার সন্তানটা কি চমৎকার রেজাল্ট করছে।
অনেক সময় হয় কিনা, আমাদের সন্তান golden A+, আমরা
এমন হয় কি হয় না?
রেজাল্ট করছে, হয় কি হয় না?
ওই কিয়ামতের ময়দানে যারা জান্নাতি হবে, যাদের আমলনামা ডান হাতে দেওয়া হবে, ওই ব্যক্তি অপর ব্যক্তিকে ডেকে বলবে, আমার আমলনামাটা একটু পড়ে দেখো না, কি চমৎকার আমলনামা দেওয়া হয়েছে।
ময়দানে জান্নাতি হবে, দেওয়া হবে। ওই ব্যক্তি অপর ব্যক্তিকে ডেকে বলবে, আমার আমলনামাটা পড়ে দেখো না,
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পক্ষান্তরে আল্লাহ বলেন, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি, যার আমলনামা বাম হাতে দেওয়া হবে ওই ব্যক্তি বলবে, ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, হায় আফসুস, যদি আমার আমলনামা দেওয়া না হতো তাহলে কতই না ভালো হতো।
পক্ষান্তরে বিশিমালি, দেওয়া হবে। হায় আফসোস, যদি আমার দেওয়া না হতো কতই না ভালো হতো।
বলেন তো দেখি, ওই দিনের এই আফসোস কোনো কাজে আসবে?
বলেন তো দেখি, এই কাজে আসবে এর মানে হলো দুনিয়া থেকে যেতে হবে, কথা ঠিক কিনা?
না না, এর মানে হলো দুনিয়া থেকে আফসোস করে যেতে হবে, কথা ঠিক কিনা? ওই দিনের এই আফসোস কোনো কাজে আসবে না।
দিনের এই আফসোস কাজে আসবে না।
আল্লাহর পয়গম্বর বলেন, যাদের আমলনামা বাম হাতে দেওয়া হবে, এমনটা হবে না যে ফেরেশতা তার বাম হাতে সরাসরি কিতাব দিয়ে দিবে, না না, বরং তার কলিজা ভেদ করে বাম হাত এদিক দিয়ে ঢুকায়া পিছন দিক থেকে বের করা হবে।
আল্লাহর পয়গম্বর বলেন, হাতে দেওয়া হবে, হবে না যে ফেরেশতা তার হাতে সরাসরি কিতাব দিয়ে দিবে, না না, তার কলিজা ভেদ করে বাম হাত এদিক দিয়ে ঢুকায়া পিছন দিক থেকে বের করা হবে।
নাউজুবিল্লাহ বলেন, এটা সহজ হবে না কঠিন হবে?
নাউজুবিল্লাহ বলেন, হবে না কঠিন?
কতটুকু কঠিন?
কতটুকু কঠিন?
একজন সুস্থ মানুষ, একজন জীবিত মানুষ, তাকে যদি বাম হাত এই দিক দিয়ে বুক ভেদ করে পেছনে বের করা হয়, আমার তো মনে হয় ওরে জাহান্নামে ঢুকানোর দরকার নাই, এই শাস্তি ওর জন্য যথেষ্ট।
একজন সুস্থ মানুষ, একজন জীবিত মানুষ, তাকে যদি বাম হাত এই দিক দিয়ে ভেদ করে বের করা হয়, আমার তো মনে হয় জাহান্নামে ঢোকানোর দরকার নাই, এই শাস্তি কিনা?
কথা ঠিক কিনা? বড় ভয়াবহ, বড় মারাত্মক হবে।
বড় ভয়াবহ, বড় মারাত্মক হবে, ছিদ্র করে পিছনে নেওয়া হবে, সেখানে আমলনামা দেওয়া হবে।
বুক ছিদ্র করে পিছনে নেওয়া হবে, সেখানে আমলনামা দেওয়া হবে। এই কথাই নবীজি এই হাদিসের মধ্যে তিনটা বিষয় বলেছেন।
এই কথাই নবীজি এই হাদিসের মধ্যে বিষয় বলেছেন।
হাত্তা ইয়ালামা আইনা ইয়াকাউ কিতাবুহু আফি ইয়ামিনিহি আম ফি শিমালিহি আম মিন ওয়ারাই যহরি।
ইয়ালামা আইনা ইয়াকাউ কিতাবুহু আন ইয়ামিনিহি শিমালিহি আম মিন ওয়ারাই যহরি।
যতক্ষণ পর্যন্ত বান্দা এই কথা না জানবে যে তার আমলনামা ডান হাতে দেওয়া হবে নাকি বাম হাতে দেওয়া হবে নাকি পেছন দিক থেকে দেওয়া হবে, এই কথা বান্দা যতক্ষণ পর্যন্ত না জানবে ততক্ষণ পর্যন্ত কেউ কাউকে স্মরণ রাখতে পারবে না।
যতক্ষণ পর্যন্ত বান্দা এই কথা না জানবে যে তার আমলনামা ডান হাতে দেওয়া হবে হাতে দেওয়া হবে থেকে দেওয়া হবে, এই কথা বান্দা যতক্ষণ পর্যন্ত না জানবে ততক্ষণ পর্যন্ত কেউ কাউকে স্মরণ রাখতে পারবে না।
নাউজুবিল্লাহ। বলেন, আমার আমলনামা ডান হাতে দেওয়া হোক, এটা আমরা চাই তো নাকি?
বলেন, আমার আমলনামা ডান হাতে দেওয়া হোক, এটা আমরা চাই তো নাকি?
আমার বন্ধুগণ, শুধু তাই না, এরপরে আল্লাহর পয়গম্বর বলেন ওয়াইন্দাস সিরাত ইযা উযিআ বাইনা যহরাই জাহান্নাম।
আমার বন্ধুগণ, শুধু তাই না, এরপরে আল্লাহ ওয়াইন্দা সিরাত ইযা উযিআ বাইনা যাহরাই জাহান্নাম।
3 নাম্বার হলো পুলসিরাত, এটাকে যখন জাহান্নামের উপর স্থাপন করা হবে, এই সময়টা এত মারাত্মক হবে, এত ভয়াবহ হবে যে তখন বান্দা কেউ কাউকে স্মরণ রাখতে পারবে না।
3 নাম্বার হলো পুলসিরাত, এটাকে যখন জাহান্নামের উপরে স্থাপন করা হবে, এই সময়টা এত মারাত্মক হবে, এত ভয়াবহ হবে, বান্দা কেউ কাউকে স্মরণ রাখতে পারবে না।
নাউজুবিল্লাহ। এই হাদিস থেকে আমরা কয়টা জায়গা জানলাম?
এই হাদিস থেকে আমরা কয়টা জায়গা জানলাম?
তিনটা জায়গা। কয়টা জায়গা?
তিনটা জায়গা। কয়টা জায়গা?
একটা হলো মিজান, একটা কি মিজান, আরেকটা হলো আমাদের আমলনামা আমাদের হাতে দেওয়া হবে কিতাব।
একটা হলো মিজান, একটা কি মিজান, আরেকটা হলো আমাদের আমলনামা আমাদের হাতে দেওয়া হবে কিতাব।
3 নাম্বার হলো পুলসিরাত।
3 নাম্বার হলো পুলসিরাত।
এই তিনটা জায়গা সহজ হবে না কঠিন হবে?
এই তিনটা জায়গা সহজ হবে না কঠিন হবে?
আমাদের আলোচ্য বিষয়ের মধ্যে একটা হলো মিজান, একটা কি মিজান।
আমাদের আলোচ্য বিষয়ের মধ্যে একটা হলো মিজান, একটা কি মিজান।
আমরা আলোচনা করব মিজানে যে সমস্ত আমল ভারী হবে, এটা আলোচনা করব।
আমরা আলোচনা করব মিজানে যে সমস্ত আমল ভারী হবে, এটা আলোচনা করব।
আচ্ছা, মিজান কি জিনিস এটা আমরা বুঝি তো নাকি, নাকি এটা আলাদা ওয়াজ করা লাগবে?
আচ্ছা, মিজান কি জিনিস এটা আমরা বুঝি তো নাকি, এটা আলাদা ওয়াজ করা লাগবে।
মিজান আরবি শব্দ, এই শব্দের শাব্দিক অর্থ হলো মাপার যন্ত্র।
মিজান আরবি শব্দ, এই শব্দের শাব্দিক অর্থ হলো মাপার যন্ত্র।
কিসের যন্ত্র? মাপার যন্ত্র, যেই যন্ত্র দিয়ে মাপা হয়, ওজন করা হয়।
মাপার যন্ত্র, দিয়ে মাপা হয়, ওজন করা হয়।
আমাদের দেশে দাড়িপাল্লা আছে, মিটার আছে, থার্মোমিটার আছে, স্কেল আছে, বিভিন্ন মাপার যন্ত্র আছে।
আমাদের দেশে দাড়িপাল্লা আছে, মিটার আছে, থার্মোমিটার আছে, স্কেল আছে, বিভিন্ন মাপার যন্ত্র আছে।
এই মাপার যত যন্ত্র আছে এগুলোকে মিজান বলা হয়।
এই মাপার যত যন্ত্র আছে এগুলোকে মিজান বলা হয়।
এগুলোকে কি বলা হয়?
এগুলোকে কি বলা হয়?
কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ তাআলা আমাদের আমলগুলোকে মাপবেন, ওজন করবেন।
কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ তাআলা আমাদের আমলগুলোকে মাপবেন, ওজন করবেন।
আমাদের নেক আমলও ওজন হবে, বদ আমলও ওজন হবে।
আমাদের নেক আমলও ওজন হবে, বদ আমলও ওজন হবে।
ওই সময় যদি বদ আমলের পাল্লা ভারী হয়ে যায় আর নেক আমলের পাল্লা হালকা হয়ে যায়, আমরা ধরা খাবো কি খাবো না?
ওই সময় যদি বদ আমলের পাল্লা ভারী হয়ে যায় আর নেক আমলের পাল্লা হালকা হয়ে যায়, ধরা খাবো কি খাবো না?
আমরা ধরা খাবো তো?
ধরা খাবো তো।
ওই জায়গায় ধরা খাওয়ার আগে এখান থেকে প্রস্তুতি নিতে হবে।
ওই জায়গায় ধরা খাওয়ার আগে এখান থেকে প্রস্তুতি নিতে হবে।
দুনিয়া থেকে কি নিতে হবে?
কি নিতে হবে?
প্রস্তুতি নিতে হবে। কথা কি আপনারা বুঝতেছেন?
প্রস্তুতি নিতে হবে। কথা কি আপনারা বুঝতেছেন?
কারো অসুবিধা হচ্ছে, কষ্ট হচ্ছে?
কারো অসুবিধা হচ্ছে, কষ্ট হচ্ছে, আলোচনা চলবে তো নাকি?
আলোচনা চলবে তো নাকি? আমার বন্ধুগণ, তাহলে এই একটা হাদিস থেকে এই বিষয় বুঝতে পারলাম মিজান এত সহজ হবে না, কঠিন হবে।
আমার বন্ধুগণ, তাহলে এই একটা হাদিস থেকে এই বিষয় বুঝতে পারলাম, মিজান এত সহজ হবে না, কঠিন হবে।
2 নাম্বার আরেকটা হাদিস পেশ করব, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত।
আরেকটা হাদিস পেশ করব। মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে তিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আবেদন করেছেন, সাআলতু নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াশফা লি ইয়াউমাল কিয়ামা।
তিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আবেদন করেছেন, সাআলতুন নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন ইয়াশফা আলি ইয়াউমাল কিয়ামা। তিনি বলেন, আমি নবীজিকে নিবেদন করলাম, আরজ করলাম, আবেদন করলাম, তিনি যেন আমাকে কিয়ামতের ময়দানে সুপারিশ করেন, নবীজি যেন আনাস ইবনে মালিককে সুপারিশ করেন, এই জন্য তিনি নবীজির কাছে আবদার করেছেন।
তিনি বলেন, আমি নবীজিকে নিবেদন করলাম, আরজ করলাম, আবেদন করলাম, তিনি যেন আমাকে কিয়ামতের ময়দানে সুপারিশ করেন, নবীজি যেন আনাস ইবনে মালিককে সুপারিশ করেন, এই জন্য তিনি নবীজির কাছে আবেদন করেছেন।
নবীজি বলেছেন, আনা ফাইল, এ আনাস ইবনে মালিক, আমি তোমার জন্য সুপারিশকারী হব।
আনা ফাইল, হে আনাস ইবনে মালিক, আমি তোমার জন্য সুপারিশকারী হব।
সুবহানাল্লাহ বলেন, এটা খুশির সংবাদ কিনা?
সুবহানাল্লাহ বলেন। সংবাদ কিনা?
আনাস ইবনে মালিক নবীজির কাছে আবদার করেছে, ওগো পয়গম্বর, কিয়ামতের কঠিন ময়দানে আপনি আমাকে একটু সুপারিশ করবেন।
আনাস ইবনে মালিক নবীজির কাছে আবদার করেছে, ওগো পয়গম্বর, কিয়ামতের কঠিন ময়দানে আপনি আমাকে একটু সুপারিশ করবেন।
নবীজি বললেন, ঠিক আছে, আমি তোমার সুপারিশ করব।
নবীজি বললেন, ঠিক আছে, আমি তোমার সুপারিশ করব।
এটা আনাস ইবনে মালিকের জন্য সুখবর কিনা, সুসংবাদ কিনা?
এটা আনাস ইবনে মালিকের জন্য সুখবর কিনা, সুসংবাদ কিনা?
এটা শোনার পরে তো আমরা যদি হইতাম তাহলে দৌড়ায় এসে পড়তাম, এরে নবী তো আমারে সুপারিশ করবে, সুবহানাল্লাহ, খুশিতে বাকবাকুম।
এটা শোনার পরে তো আমরা যদি হইতাম তাহলে দৌড়ায় এসে পড়তাম, নবী তো আমারে সুপারিশ করবে, সুবহানাল্লাহ, খুশিতে বাকবাকু।
কিন্তু আনাস ইবনে মালিক নবীজির সাহাবী, নবীজির সাহাবীরা আখেরাতের ব্যাপারে বড় সতর্ক ছিলেন, কথা ঠিক কিনা?
কিন্তু আনাস ইবনে মালিক নবীজির সাহাবী, আখিরাতের ব্যাপারে বড় সতর্ক ছিলেন, কথা ঠিক কিনা?
আখেরাতের ব্যাপারে তারা খুব চিন্তা করতেন, বড় ফিকির করতেন।
আখিরাতের ব্যাপারে তারা খুব চিন্তা করতেন, বড় ফিকির করতেন।
আনাস ইবনে মালিককে যখন নবীজি বলেছেন আমি তোমাকে সুপারিশ করব, আনাস ইবনে মালিকের মাথার মধ্যে একটা প্রশ্ন এসেছে, আচ্ছা বলুন তো দেখি, কিয়ামতের কঠিন ময়দানে আনাস ইবনে মালিক আর আমাদের নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুইজন মানুষই কি কিয়ামতের ময়দানে উঠবে?
আনাস ইবনে মালিককে যখন নবীজি বলেছেন আমি তোমাকে সুপারিশ করব, আনাস ইবনে মালিকের মাথার মধ্যে একটা প্রশ্ন এসেছে, আচ্ছা বলুন তো দেখি, কিয়ামতের কঠিন ময়দানে আনাস ইবনে মালিক আর আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুইজন মানুষই কি কিয়ামতের ময়দানে উঠবে?
নাকি আদম আলাইহিস সালাম থেকে শুরু করে শেষ পর্যন্ত যত মানুষ এসেছে সবাই উঠবে?
নাকি আদম আলাইহিস সালাম থেকে শুরু করে শেষ পর্যন্ত যত মানুষ এসেছে সবাই উঠবে?
তাহলে সবাই উঠলে এখানে একটা বিরাট ভিড় তৈরি হবে কি হবে না?
সবাই উঠলে এখানে একটা বিরাট ভিড় তৈরি হবে কি হবে না?
টঙ্গী ইজতেমার ময়দানে গেলে খিত্তা খুঁটি নাম্বার অনেক কিছু লাগে, এরপরে খুঁজে পায় না, কথা ঠিক কিনা?
ইজতেমার ময়দানে গেলে নাম্বার অনেক কিছু লাগে, এরপরে খুঁজে পায় না, কথা ঠিক কিনা?
কিয়ামতের কঠিন ময়দানে এত এত মানুষ হবে, নবীজিকে কোথায় পাওয়া যাবে এটা জানার দরকার আছে না নাই?
কিয়ামতের কঠিন ময়দানে এত এত মানুষ হবে, দরকার আছে না নাই?
আনাস ইবনে মালিকের মাথার মধ্যে প্রশ্ন আসছে, আরে নবীজি তো আমাকে বলেছেন তিনি আমার সুপারিশ করবেন, কিন্তু নবীজিকে আমি কোথায় পাবো এত এত মানুষের ভিড়ে, সেটা তো আমার জানা দরকার।
মালিকের মাথার মধ্যে প্রশ্ন আসছে, আরে নবীজি তো আমাকে বলেছেন তিনি আমার সুপারিশ করবেন, নবীজিকে আমি কোথায় পাবো এত এত মানুষের ভিড়ে, সেটা তো আমার জানা দরকার।
আনাস ইবনে মালিক বললেন, ওগো পয়গম্বর, কিয়ামতের কঠিন ময়দানে আপনি আর আমি, আমরা দুইজনই তো থাকবো না।
মালিক বললেন, পয়গম্বর, কিয়ামতের কঠিন ময়দানে আপনি আর আমি, আমরা দুইজনই তো থাকবো না।
আদম আলাইহিস সালাম থেকে শুরু করে পৃথিবীর শেষ মানুষ পর্যন্ত যত মানুষ পৃথিবীতে এসেছে সকলেই তো সেদিন উঠবে।
আদম আলাইহিস সালাম থেকে শুরু করে শেষ মানুষ পর্যন্ত যত মানুষ পৃথিবীতে এসেছে সকলেই তো সেদিন উঠবে।
ও পয়গম্বর, সেদিন আমি আপনাকে কোথায় খুঁজব?
পয়গম্বর, সেদিন আমি আপনাকে কোথায় খুঁজব?
ফাআইনা আতলুবুকা, ও পয়গম্বর আপনাকে আমি সেদিন কোথায় খুঁজব?
ফাআইনা আতলুবুকা, পয়গম্বর আপনাকে আমি সেদিন কোথায় খুঁজব?
আল্লাহর পয়গম্বর বললেন, উতলুবুনি আউওয়ালা মা তাতলুবুনি আলা সিরাত।
আল্লাহর পয়গম্বর বললেন, উতলুবুনি আউওয়ালা মা তাতলুবুনি আলা সিরাত।
এই আনাস ইবনে মালিক, এক নম্বরে তুমি আমাকে খুঁজবে পুলসিরাতের নিকটে।
এই আনাস ইবনে মালিক, এক নম্বরে তুমি আমাকে খুঁজবে পুলসিরাতের নিকটে।
কোথায় খুঁজবে?
কোথায় খুঁজবে?
পুলসিরাতের নিকটে।
পুলসিরাতের নিকটে।
আনাস ইবনে মালিক বললেন, ফাইল্লাম আলকাকা আলা ও পয়গম্বর, পুলসিরাতের নিকটে যদি আপনার সাক্ষাৎ না পাই তাহলে কই খুঁজব?
আনাস ইবনে মালিক বললেন, ফাইল্লাম
আল্লাহর পয়গম্বর বললেন, ফাতলুবুনি ইনদাল মিজান। সুবহানাল্লাহ বলেন। এ আনাস ইবনে মালিক, তুমি আমাকে খুঁজবে মিজানের নিকটে। সুবহানাল্লাহ, মিজানের নিকটে তুমি আমাকে খুঁজবে। আনাস ইবনে মালিক বললেন, ফাইল্লাম আলকাকা ইনদাল মিজান, ও পয়গম্বর, যদি মিজানের নিকটে আপনার সাক্ষাৎ না পাই তাহলে কোথায় খুঁজব? আল্লাহর পয়গম্বর বললেন, ফাতলুবুনি ইনদাল হাউজি, এই আনাস ইবনে মালিক, তুমি হাউজে কাউসারের নিকট আমাকে খুঁজবে। এরে আনাস, তুমি যাই না রাখো, এই যে তিনটা জায়গার কথা বললাম, এক নাম্বার পুলসিরাতের নিকটে, দুই নাম্বার মিজানের নিকটে, তিন নাম্বার হাউজে কাউসারের নিকটে, তুমি আমাকে যখন খুঁজবে এই তিন জায়গার কোনো এক জায়গায় অবশ্যই তুমি আমাকে পাবে। এই কথা বলার পরে আনাস ইবনে মালিক শান্ত হয়েছেন। আমার বন্ধুগণ, গুরুত্বপূর্ণ একটি কথা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন ব্যক্তি, তার কোনো গুনাহ নাই। সুবহানাল্লাহ। ওই ব্যক্তি একবার কেন এই পুলসিরাতের নিকটে থাকবেন, কেন মিজানের নিকটে থাকবেন, কেন হাউজে কাউসারের নিকটে থাকবেন, বারবার কেন জায়গা পরিবর্তন করবেন? এটা তো নবীর জন্য প্রয়োজন না, কিন্তু নবীজি এই জন্য থাকবেন যে পুলসিরাতের নিকটে নবীজির কোনো গুনাহগার উম্মত ধরা পড়ে যায় কিনা, ওই উম্মতকে সুপারিশ করে বাঁচাবার জন্য একবার নবীজি পুলসিরাতের নিকটে যাবেন, একবার মিজানের নিকটে যাবেন, কোনো গুনাহগার উম্মত ধরা খেয়ে গেল কিনা তাকে সুপারিশ করতে যাবেন, কোনো গুনাহগার উম্মত হাউজে কাউসারের নিকট ধরা পড়লো কিনা, এই বিষয়গুলো নিশ্চিত করার জন্য নবীজি একবার পুলসিরাতের নিকটে, একবার মিজানের নিকটে, একবার হাউজে কাউসারের নিকটে যাবেন। এর মানে হলো ওই জায়গাগুলো সহজ হবে না, ওই জায়গাগুলো কঠিন হবে। এজন্যই নবীজি এক একবার এক এক জায়গায় যাবেন। কথা বলুন ঠিক কিনা? তো ওই জায়গাগুলো, এর মধ্যে একটা জায়গা হলো মিজান, একটা জায়গা কি? তাহলে মিজান সহজ হবে না কঠিন হবে? ওই মিজানের জন্য আমাদের প্রস্তুতি নেওয়ার দরকার আছে না নাই? এবার আসুন আমরা আমলের দিকে যাব।